তো আজকে নিফটি 200 পয়েন্টের উপরে গ্যাপ আপ খুলেছিল এবং অবশেষে কিন্তু ক্লোজ দিয়েছে 72 পয়েন্ট। Sensex এদিকে 158 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে, বিএসসি মিড ক্যাপও কিন্তু মোটামুটি 246 আর 374 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আজকের এই মুভমেন্টের কারণ কি, এইসব নিয়ে আমরা পরে আলোচনা করছি। এবার এর সেক্টর ওয়াইজ ব্যাপারগুলো দেখে নিই। সেক্টর ওয়াইজ যদি দেখে আজকে কিন্তু Nifty PSU sector, metal sector সবচাইতে ভালো পারফরমেন্স করেছে, আর পিএসসি সেক্টর আর মিডিয়া সেক্টর কিন্তু নেগেটিভে আছে। তাছাড়া IT সেক্টরও মোটামুটি নিউট্রালে রয়েছে, রিয়েলিটি সেক্টরও নিউট্রালে, ফার্মা, এফএমসিজি এগুলো কিন্তু সব নিউট্রালে রয়েছে। আর পজিটিভে কিন্তু এইসব সেক্টরগুলো রয়েছে। আর যদি আমরা এফআইডিআই ক্যাশ মার্কেটে দেখি তাহলে কিন্তু এফআই এই জুন মাস পর্যন্ত প্লাস 2226 কোটি বাই করেছে, আর ডিআই কিন্তু জুন মাসের এই 24 তারিখ পর্যন্ত 62,000 কোটি টাকার বাই করেছে। তো এফআইডিআই এর দিক থেকে কিন্তু সেরকম কোনো নেগেটিভিটি নেই। এবার যদি আমরা top gainer and top loser দেখি তাহলে আদানি পাওয়ার, জিও এগুলো সব টপ গেইনার ছিল, আর টপ লুজার কিন্তু ওএনজিসি, পাওয়ার গ্রিড এই সমস্ত স্টক কিন্তু টপ লুজারে ছিল। তো যাই হোক, এবার আমরা মার্কেটের ওভারভিউটা দেখে নিই। মার্কেট যদি আমরা দেখি তাহলে কিন্তু নিফটি 200 পয়েন্ট পজিটিভে খুললেও লাস্টে কিন্তু 25,044-এ ক্লোজ দিয়েছে। আর CrudeOil যদি দেখি, ক্রুড অয়েলও কিন্তু 3%-এর উপরে কিন্তু নিচে আছে। আমরা যদি টপ থেকে দেখি, টপ থেকে কিন্তু CrudeOil এখন যেখানে আছে সেটা কিন্তু প্রায় 14% নিচে চলে এসেছে CrudeOil. অর্থাৎ আগে যেখান থেকে র্যালি দিয়েছিল আবার সেখানেই কিন্তু এসে উপস্থিত হয়েছে। এই যে রেজিস্ট্যান্সটা ছিল এই রেজিস্ট্যান্সটা ব্রেক করতে পারেনি, আবার কিন্তু নিচে নিয়ে এসেছে। তো এটা কিন্তু একটা পজিটিভ সাইন। আর এই নিচে আসার মেন কারণ কিন্তু যে Donald Trump Israel and Iran war নিয়ে যে কেস ফায়ার ঘোষণা করেছে, সেই কেস ফায়ার ঘোষণার জন্যই কিন্তু CrudeOil এই নিচে নেমে এসেছে। তো যাই হোক, ওই ব্যাপারটা নিয়েও পরে আলোচনা করছি। আর এদিকে যদি গোল্ডের ইন্ডেক্স দেখি, গোল্ডের ইন্ডেক্সও কিন্তু নিচের দিকে নেমে এসেছে। আর ডলার ইন্ডেক্স যদি দেখি, ডলার ইন্ডেক্সও কিন্তু আস্তে আস্তে নিচের দিকেই আসছে। তো এই দিক থেকে কিন্তু সব পজিটিভিটি রয়েছে। আর ইউএস মার্কেট যদি দেখি আমরা, ইউএস মার্কেট কিন্তু আজকে গ্যাপ আপ ওপেন হয়েছে এবং সেখানে কিন্তু এখনো স্টে করছে। তো যাই হোক, এই ব্রেকআউটটা দিলে ইউএস মার্কেটও কিন্তু একটা মুভমেন্ট পাওয়া যাবে। তো S&P 500-ও কিন্তু ব্রেকআউটের জায়গায় আছে, এখান থেকে কিন্তু একটা ব্রেকআউট দিলে একটা বড় মুভমেন্ট এখানেও পাওয়া যাবে। তো যাই হোক, সব দিক থেকে মোটামুটি পজিটিভই আছে, এখনো খুব একটা নেগেটিভের সেরকম একটা জায়গা নেই। তো এবার যদি আমরা নিফটির 15 মিনিটের চার্টে যাই তাহলে দেখবো যে নিফটি আজকে কি করেছিল। আজকে কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছে, অর্থাৎ নিফটি আগের দিন 25,000-এর নিচে ক্লোজ দিয়েছিল, তো সেখান থেকে নিফটি আজকে ওপেন হয়েছিল 25,190-এর কাছাকাছি, অর্থাৎ প্রায় 223 পয়েন্ট কিন্তু উপরে ওপেন হয়েছে। আর এখান থেকে কিছুটা সময় কাটিয়ে তারপর আস্তে আস্তে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু যেহেতু 200 পয়েন্ট একেবারে গ্যাপ আপ ওপেন হয়েছিল, তারপরে কিন্তু খুব একটা উপরের দিকে র্যালি পাওয়ার সম্ভাবনা কম থাকে। তো তার জন্য কিন্তু মার্কেট পরবর্তী সময় 12টার পরে দেখা গেছে মার্কেট আস্তে আস্তে নিচের দিকে এসেছে। তো আমরা আগের ভিডিওতে কিন্তু এটাই বলেছিলাম, মার্কেট যেখানে ক্লোজ দিয়েছে সেখান থেকে যদি 1-200 পয়েন্ট উপরে, অর্থাৎ এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স ওপেন হয়, সেখান থেকে যদি ব্রেকআউট দেয়, সেই ব্রেকআউটটা কিন্তু অতটা শক্তপোক্ত ব্রেকআউট হয় না, সেটা ফলস ব্রেকআউটের সম্ভাবনা কিন্তু থেকেই যায়। যদি মার্কেট যেখানে ওপেন হয়েছে তার আশেপাশের থেকে যদি ওপেন হয়ে তারপরে যদি এই 25,000-এর যে রেঞ্জটা ছিল এইখানে কিছুটা সময় কাটানোর পরে ব্রেকআউট দেয়, তখন কিন্তু সেটা একটা শক্তপোক্ত ব্রেকআউট বলে মনে হয়। তো মার্কেট আগামী দিন কী করবে সেটা যদি আমরা দেখি তাহলে দেখবো নিফটি ক্লোজ হয়েছে 25,071। এখান থেকে কিন্তু এর যে স্ট্রং সাপোর্ট সেটা আগের ভিডিওতে আমরা বলেছি যে এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু স্ট্রং সাপোর্ট, অর্থাৎ ডে লো যদি ক্রস করে তখন কিন্তু আস্তে আস্তে মার্কেটে নিচের দিকে আসতে থাকবে এবং 24,750 থেকে 800 যে লেভেলটা এখানে কিন্তু একটা সাপোর্ট, এবং তারপরে এই লেভেলটা ব্রেক করলে তারপরে কিন্তু 24,500 লেভেলের দিকে আসবে। আর আপসাইডে যদি দেখি তাহলে কিন্তু এই যে 25,220 যে লেভেলটা দেওয়া ছিল এটা একটা সাপোর্ট ছিল, কিন্তু আজকে যেহেতু ফলস ব্রেকআউটে 24,317 গেছে, তো সেহেতু 24,317 ব্রেক করলে তখন কিন্তু একটা বড় মুভমেন্ট পাওয়া যাবে। এবার যদি নিউজে যাই তো আজকের মার্কেট গ্যাপ আপের মেন কারণ কিন্তু ছিল ডোনাল্ড ট্রাম্পের এই সিজফায়ার অ্যানাউন্সমেন্ট নিয়ে। তো ইরান ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধ বিরতি ঘটবে সেরকম একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু ট্রাম্প করে। তো যার ফলশ্রুতিতে CrudeOil আস্তে আস্তে নেমে আসে আর মার্কেটেও কিন্তু একটা 200 পয়েন্টের গ্যাপ আপ ওপেন হয়। তো এরপরে নেক্সট নিউজ আসছে KPIT নিয়ে। তো KPIT আজকে 5% না 6% নেগেটিভে কিন্তু ক্লোজ দিয়েছে। আর এই নেগেটিভের মেন কারণ কিন্তু স্লোয়ার ডিল ক্লোজার, অর্থাৎ যে ডেটের ভিতরে ডিল ক্লোজ হওয়ার কথা তার থেকেও কিন্তু বেশি সময় নিচ্ছে। আর একটা ব্যাপার যেটা ডিমান্ড আনসার্টেনলি, তো এইখানেও কি হচ্ছে, এখানে যে ডিমান্ডটা ছিল, যে চাহিদাটা ছিল, সেই চাহিদাটাও কিন্তু কমতে দেখা দিয়েছে। তো যে কারণে কিন্তু KPIT-তে 6% নেগেটিভে ক্লোজ দিয়েছে আজকে। এরপরে নেক্সট নিউজ আসছে VodafoneIdea নিয়ে। তো VodafoneIdea আজকে 5%-এর ওপরে ক্লোজ দিয়েছে, তার কারণ 84,000 টাকার AGR এর যে কন্ডিশন ছিল আগে, সেই কন্ডিশনে কিছুটা চেঞ্জ হয়েছে। অর্থাৎ আগে যেটা 6 বছরের ভেতরে শোধ দেওয়ার ব্যাপার ছিল সেটা 20 বছর পর্যন্ত নিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি চলছে। তাছাড়াও এখন যেটা কম্পাউন্ডিং ইন্টারেস্ট লাগছে সেটা পরবর্তী সময় সিম্পল ইন্টারেস্ট করার চিন্তাভাবনা নিচ্ছে, যার ফলশ্রুতিতে কিন্তু ভোডাফোন আইডিয়ার খরচটা কমে আসছে। আর এই সাবসিডি দেওয়ার মেন কারণ কিন্তু 49% শেয়ার কিন্তু বর্তমানে গভর্নমেন্টের হাতে রয়েছে, তার জন্যই কিন্তু এই সাবসিডিগুলো দিচ্ছে। তারপরে লাস্ট নিউজ আসছে আজকে DixonTechnologies নিয়ে। তো ডিকসন টেকনোলজিতে প্রোমোটার সেল করছে 2221 কোটি টাকার কিন্তু সেল করেছে। আগে যেটা প্রোমোটার হোল্ডিং 32.27% ছিল সেটা কিন্তু বর্তমানে 29.5% এসে দাঁড়িয়েছে। আর এই যে সেলটা করেছে সেটা মতিলাল ওসওয়াল পুনরায় বাই করে নিয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের নিউজ ভিত্তিক আলোচনার মার্কেটের ওভারভিউ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।